কবরের ভিতর থেকে বলছেন, দাও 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 আমার বন্ধুকে, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ আমার পাশে আমার বন্ধুকে শুইয়ে দাও। সকল মানুষ শুনলো, চোখের পানি ঝরলো। আল্লাহর বান্দাকে হযরত আবু বকরকে নবীজির পাশে কাফন দাফন দেওয়া হলো। আমার ভাইরা, এমন মানুষ তৈরি হয়েছে নবীর মদত করে, দিনের মদত করে। আজ যদি দিনের মদত করো আল্লাহর বান্দা, যে আল্লাহর দিনের মদত করবে, আল্লাহ রব্বুল আলামিন তার পদযুগলকে এমন করে মজবুত করে দেবে। জি, ঘটনা এটা রটনা নয়, বানানো নয়। রাসূল তোমার বন্ধু তোমার কাছে শুতে চায়, যদি তোমার অনুমতি হয়। আল্লাহ নবী বললেন, দাও আমার বন্ধুকে আমার পাশে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। এর থেকে জীবনের আর আনন্দময় কথা কি আছে যে রসুল বললেন আমার বন্ধুকে আমার কাছে শুইয়ে দাও। সুবহানাল্লাহ। এই কথাগুলো যদি আমি পার্ক সার্কাসের ধামর বাজারে এই ওয়াজ করতাম, আমি যদি এইটা ওই ধর্মতলার এগ মার্কেটে বিহারিদের কাছে এই ওয়াজটা শোনাতাম, তা ওরা পাগলের মতন উঠে নাচতো, পাগলের মতন উঠে নাচতো। কিন্তু আমি দেখছি মজলিসের আমি কিছু করতে পারলাম না, কিছু কোনো তাসির হলো না। জি, যার জন্য রসুল বলবেন আমার বন্ধুকে আমার পাশে শুইয়ে দাও। জীবনের সব যাক, এর থেকে বড় কথা আর কি হতে পারে? রসুলের এর থেকে সুন্দর কথা শোনার জন্য আর অপেক্ষা কে করতে পারে? সেই জন্য ভাইরা আমার, যেখানে কোনো দিনই প্রতিষ্ঠান গড়ে, যেখানে কোনো দিনে প্রতিষ্ঠান গড়ে, আমাদের সবার দায়িত্ব সেই প্রতিষ্ঠানটাকে সকল মিলিতভাবে সহযোগিতা করা। কি করে মিলিত সহযোগিতা করবেন? আমি একটা ঘটনা বলে আমার সময় শেষ হয়ে গেছে, 2-1 মিনিট বাকি আছে। আমি এই ঘটনাটা আপনাদেরকে শুধু দিনের প্রতিষ্ঠান যেখানে হয় আমাদের সকলের সহযোগিতা করা কেমন হবে এইটি বোঝানোর জন্য আমি ঘটনাটা তুলছি। আচ্ছা, আল্লাহর নবী কোথায় এসেছিলেন বলতে পারবেন? আমাদের 24 পরগনায় তো, দেখি আপনারা কোথায় আছেন একটু। আল্লাহর নবী কোথায় এসেছিল? গ্রামের নাম কি? মক্কা। আরব একটা দেশ, ইন্ডিয়া যেমন দেশ, আরব একটা দেশ। যেখানে এসেছিলেন, যে দেশে এসেছিলেন, সেই দেশের নাম কি? গ্রামের নাম মক্কা। আচ্ছা, নবী বড় হলেন কোথায়? মক্কায়। নবী যে বিয়ে করেছিলেন মক্কায়। নবী বিয়ের পরেতে নবুয়ত পেয়েছিলেন কোথায়? মক্কায়। খুব ভালো করে শুনুন, এগুলো যাদের জানা নাই তাদের জানা হয়ে যাবে। নবী জন্ম নিয়েছেন মক্কায়, নবী বড় হয়েছেন মক্কায়। নবী যে মায়ের পেট থেকে অলৌকিক ঘটনা মুজিজা দেখিয়েছেন, বাল্য অবস্থায় মুজিজা দেখিয়েছেন, যুবক অবস্থায় মুজিজা দেখিয়েছেন, এসব মক্কার মানুষ দেখেছে না দেখেনি? দেখেছে। অলৌকিক জিনিস দেখা যাতা কথা নয়, মক্কার মানুষ দেখেছে। তাই আল্লাহর নবীকে মক্কার মানুষ নাম ধরত না, মোহাম্মদ বলে ডাকতো না, আল আমিন বলে ডাকতো, এত সম্মান দিত। এবার সেই নবী বড় হলেন, বিয়ে করলেন কোথায়? মক্কায়। নবীর বিয়ের পরে নবুয়ত যে পেলেন, কোথায় পেলেন নবুয়ত? জোরে বলে, মক্কায়। তাহলে এতদিন 40-41 বছর পর্যন্ত নবীর অলৌকিক ঘটনা, মুজিজা সব মক্কার মানুষ ব্যবহার, আখলাক, চরিত্র সব দেখেছে। কথা ঠিক না ভুল? কথা বুঝে আসছে? একটা কথা বোঝাতে চাচ্ছি বলে আমি একটু বাঁধন দিচ্ছি লম্বা করে। এখন বলে কতদিন নবুয়ত চালিয়েছিলেন মক্কাতে? নবুয়তের পরে কত বছর ছিলেন? 13 বছর। তাহলে হলো কত? 53-54 বছর পর্যন্ত নবী কোথায় ছিলেন? মক্কায়। অলৌকিক ঘটনা হাজার হাজার মক্কা মানুষ দেখল। নবী যখনই মাত্র বলল লা ইলাহা ইল্লাল্লাহ, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, মক্কার মানুষ শত্রু হয়ে গেল। এবারে প্রাণে মারার চেষ্টা, সব শেষ, প্রাণে মেরে দেবো। আল্লাহ বললেন আমার নবীকে মারতে পারবি না, আমি আমার নবীর মদদগার। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক, ও রাসূল তুমি দিনের মেহনত করে যাও, যত শত্রু তোমার পিছনে লাগুক না কেন আমি সবার হাত থেকে তোমারে রেহাই দেব, আমি নাজাত দান করব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন রসুলকে রাতের অন্ধকারে টেনে নিলেন। রসুল মদিনায় চলে গেল, গেল তো। এবার মদিনার মানুষ বললেন, হুজুর আপনারা আসেন, আপনার জন্য জীবন দেবো, রক্ত দেবো, ঘর দেবো, জায়গা দেবো, পাকা খেজুরের বাগান দেবো, সব দেবো, আপনি যদি মদিনায় আসেন। তবে তো নবী মদিনায় গেছিলেন। তাহলে মদিনার মানুষরা নবীকে চিনল, কিন্তু নবীর জন্ম হলো যেখানে, নবী বিয়ে করলেন যেখানে, হাজার হাজার নবী যে অলৌকিক ঘটনা দেখালো ছোট বড়, এসব যারা দেখলো তারা কিন্তু নবীকে মেনে নিতে পারলো না। এখন আমি একটা প্রশ্ন করি, এই নবীর জন্মভূমির মানুষ যারা, দেশের মানুষ মক্কাবাসী, আর ওদিকে মদতগার মদিনাবাসী, এই তো নাকি মদতগার তো মদিনাবাসী, মদতগার তো। এখন আপনারা বলেন মদিনাবাসী ধন্য না মক্কাবাসী ধন্য? আমি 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 যদি বুঝে আসে কথা একটু উত্তর দেন, মক্কাবাসী ধন্য না মদিনাবাসী ধন্য? মদিনাবাসী ধন্য, মক্কাবাসী না।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মুখে তা প্রচার করেছেন, প্রমাণ দিয়েছেন। মক্কাবাসী ধন্য না মদিনাবাসী ধন্য? কারণ হলো এই, আল্লাহ নবী এক জিহাদে গেছেন, জিহাদেতে আল্লাহ নবীর জয় হয়ে গেছে, সাহাবাদের জিহাদে জয় হয়েছে। জয় হওয়ার পরে আল্লাহ নবী গনিমতের মাল যা আল্লাহ হালাল করেছেন, নবীজি ছাগল, দুম্বা, ভেড়া, টাকা পয়সা যা কিছু সব মক্কাওয়ালাদের দিচ্ছে। সব কাদের দিচ্ছে? এ ভাই, একসাথে জেহাদ করলাম, মদিনাবাসী মক্কাবাসী সকল মিলে, আর মাল যদি শুধু মক্কাবাসীদের দেওয়া হয়, একতরফা দেওয়া হয়, আর এক তরফের রাগ হবে না? হবে না। মদিনাবাসী উঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, উভয় দল মিলে জেহাদ করলাম, জেহাদে জয় হলো, আর গনিমতের মাল শুধু মক্কাওয়ালাদের দিচ্ছেন, আমাদের কেন দিচ্ছেন না? হুজুর, আপনি মক্কাবাসীদের বেশি ভালোবাসেন, আর আমরা আপনাকে জীবন দিয়ে রক্ষা করলাম, আমাদের ভালোবাসলেন না। আল্লাহ নবী উঠে দাঁড়ালেন, নবীজি কান্না কান্না ভাব নিয়ে বললেন, আমার মদিনাবাসী শোনো, মক্কাওয়ালাদের ছাগল দিলাম, দুম্বা দিলাম, টাকা দিলাম, পয়সা দিলাম, ওরা তো মক্কায় ফিরে যাবে, ঘরে ফিরে যাবে, দুম্বা নিয়ে যাবে, ছাগল নিয়ে যাবে, ভেড়া নিয়ে যাবে, আর তোমরা মদিনাবাসী যখন মদিনায় ফিরে যাবে, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আমাকে নিয়ে যাবে। মদিনাবাসী আনন্দে আনন্দে আত্মহারা, মদিনাবাসী আনন্দে কান্না শুরু করে দিয়েছে, রাসূলুল্লাহ, সব মক্কাবাসীকে দেন, আমাদের মালের দরকার নাই, আমাদের দরকার হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ নবী বলেছেন, মক্কায় দাজ্জাল ঢুকবে, দাজ্জাল আসবে তো? এ ভাইরা কথা বলে না, দাজ্জাল আসবে, নাম শুনেছেন তো? দাজ্জাল আসবে। আল্লাহ নবী বলেছেন দাজ্জাল মক্কাতে ঢুকতে পারবে, কিন্তু আমার মদিনায় দাজ্জাল ঢুকবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। মদিনাবাসী কত আনন্দ, মদিনাবাসীর ভাগ্য কত প্রসন্ন। আল্লাহ নবী বলেছেন, যেখানে জন্ম হও, যেখানে থাকো না কেন, যদি মদিনায় মরতে পারো, আমার মদিনায় যদি মরো, মদিনার কবরে তোমার প্রশ্ন হবে না। আমার নবী বলেছেন, দুনিয়ার কোথাও যদি দিন ইসলাম না থাকে, সব যদি দিন শেষ হয়ে যায়, কিন্তু আমার মদিনায় দিন থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। জি, মদিনাবাসী ধন্য, মদিনাবাসী ধন্য। এখন যেখানে মার্কাজ হয়, মাদ্রাসা হয়, মসজিদ হয়, আল্লাহর দ্বীনের কেন্দ্র হয়, সেই এলাকার মানুষকে সব কিছু ভুলে, আমার একটা একটা তুলছি না, সব কিছু ভুলে সেই মাদ্রাসার মদদগার হিসাবে সারা জীবন থাকতে হবে। কি হলো কার সাথে, ওসব দেখার দিন নেই। এখন আমার দিয়ে আল্লাহ নবীর দিন কতটুকু সাহায্য পেল, এইটা দেখার দিন। সুতরাং আপনাদেরকে আমি তো এই মাদ্রাসার জলসায় মনে হয় কোনোদিনই আসিনি, আমার তো মনেই নাই। যে কোনো কারণে আল্লাহ পাক এবছর তৌফিক দিয়েছেন। আমি আপনাদেরকে বলবো, যারা বিশেষ করে এই এলাকার মানুষ আছেন, এই গ্রামের মানুষ আছেন, আমরাও গ্রামের মানুষ যদিও, তবু বেশি হক হলো যারা কাছাকাছি যারা, তারা তাদের বেশি হক। আপনাদেরকে বলবো মাদ্রাসা থেকে লক্ষ্য রাখুন। এখন যিনি ওই যে হাফেজ সাহেবের কি নাম আমি ভুলে যাচ্ছি, উনি একটু বেশ ভালো উদ্যোগ নিয়েছেন মাদ্রাসাকে উন্নতির জন্য, তিনি একটু ভালো প্রচেষ্টা চালাচ্ছেন, আমার মোস্তফা ভাইয়ের ছেলে। তো আমরা সকলেই তার মদত করব, সাহায্য করব। এলাকার নওজোয়ান যুবকদেরকেও বলবো সকলে তার সহযোগিতা করুন। তার ইশারায় আমরা ফিরব, তার ডাকে আমরা সাড়া দেব। যখন।